নয় তারিখ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা আছে। এই সভাতে সবচেয়ে বড় যে সিদ্ধান্ত হবে বা আলোচনা হবে সেটা হচ্ছে বিপিএল নিয়ে। বিপিএলে কি চায়, মানে বোর্ড কোন কোন বিষয়ের সমাধান চায় সেই সব নিয়ে, এবং ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি কাকে দেয়া হবে, তাদের কাজটা কি হবে, কোন কোন কাজ তারা করতে পারবে, সেই সব নিয়ে সিদ্ধান্ত আসবে। হ্যাঁ, সিদ্ধান্ত শুধু আলোচনা নয়, সিদ্ধান্তর ক্ষেত্রে চারটা বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। একটা হচ্ছে ব্যাংক গ্যারান্টি, একটা হচ্ছে ওই যে ফ্র্যাঞ্চাইজি ফি, একটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলো কিভাবে অর্থনৈতিকভাবে একটু একটু লাভবান হয়, মানে কিছু টাকা ইনকাম করতে পারে, প্রফিট করতে পারে, সেটা কিভাবে করা যায়। সাথে হচ্ছে কিভাবে বিপিএলটাকে আরও বেশি মানে পরিষ্কার করা যায়, কোনো ধরনের ফিক্সিং অথবা অন্য কোনো বিষয় যেন না আসে। এই চারটা বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এবং ওই মিটিংয়ে এই চারটা বিষয় কিভাবে নিশ্চিত করা যায় সেটা নিয়ে আলোচনা হবে। প্রথমত যে চারটা বললাম তার মধ্যে একটা হচ্ছে ব্যাংক গ্যারান্টি। যে ব্যাংক গ্যারান্টি মনে হয় পাঁচ থেকে আট কোটি টাকার মতো একটা ব্যাংক গ্যারান্টির কথা বলা হয়ে থাকে, যদিও গতবার ফারুক আহমেদ কমিয়ে দিয়েছিলেন, সেটাকে তিন কোটি করেছিলেন, সেটা যেন এবার আট কোটি করা হয়। মানে যে টাকাটা দিয়ে প্লেয়ার নেওয়া হচ্ছে বা যে খরচ করছে তার অধিকাংশই যেন ব্যাংক গ্যারান্টি নেওয়া হয় বা রাখা যায়, সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, যেন কোনো সমস্যা না হয় অথবা তারকাদের খুব বেশি সমস্যায় না পড়তে হয়, চিন্তায় না থাকতে হয়। একটা হচ্ছে, আরেকটা হবে যেটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি ফি। যে ফ্র্যাঞ্চাইজি ফিটা আগে ছিল দেড় কোটি টাকার মতো, সেটা একটু বাড়ানো হতে পারে, সেটা হয়তো বা দুই কোটি বা আড়াই কোটি হতে পারে, সেটাও কিন্তু নিশ্চিত করা হবে যেন ফ্র্যাঞ্চাইজিগুলো সেটা দিয়ে দেয়। এরপর যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, অনেক আলোচনা হয়েছে এর আগে, ফ্র্যাঞ্চাইজিগুলো বারবার বলে যে কিছু টাকা যেন প্রফিট করতে পারে, কিছু টাকা আসে, সেটা যেন করা যায়। কারণ আমরা সবাই জানি বিপিএল এর যে মডেল রয়েছে সেই মডেলে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি যতটা খরচ করে তার সত্তর থেকে আশি ভাগ খরচই তাদের পকেট থেকে করতে হয়, অথবা পুরো টাকাটা পকেট থেকে করতে হয় যদি স্পন্সর না পাওয়া যায়। স্পন্সর পাওয়া গেলে কিছু টাকা তারা ওখান থেকে কমাতে পারে। এখানে কিভাবে ওই যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো কিভাবে প্রফিটের ব্যবস্থা করে দিতে পারে, কি কি ওয়ে থাকতে পারে, সেটা নিয়েও আলোচনা হবে। তো এই বিষয়টাও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আরেকটা বিষয় আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি এটা পয়েন্ট আউট করে নিই, সেটা হচ্ছে যে ভালো ক্রিকেটার নিয়ে আসা। এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দেওয়া, তার অন্যতম কাজ হচ্ছে যে তারা যেন ভালো ভালো তারকাদের আনতে পারে। আমরা গত তিন থেকে চারটা মৌসুম দেখেছি তারকা নেই, তারকা শূন্য, ভালো হয় না, শেষের একটা বা দুইটা ম্যাচ খেলতে পারে, সেটা যেন না হয়। তারা নিশ্চয়তা দিয়ে, বিসিবি নিশ্চয়তা দিয়ে যেন ভালো তারকা আনতে পারে, সেটা হবে বড় একটা আলোচনা এই মিটিংয়ে। সেই দিক থেকে পাঁচটা পয়েন্ট আমরা পয়েন্ট আউট করতে পারি। আর একটা হচ্ছে যেটা সবশেষ বললাম, যে কোনো ধরনের কারাপশন, কোনো ধরনের ফিক্সিং সেটা যেন না হয়, সেটা যেন না করে কেউ, সেজন্য কঠোর ব্যবস্থা নেওয়া এবং কঠোরভাবে মনিটরিং করা। এই পাঁচটা বিষয় আমার মনে হয় এই মিটিংয়ে খুবই গুরুত্বপূর্ণ। এবং এই পাঁচটা বিষয় শুধু মিটিংয়ে কেন, সবসময় চেষ্টা করবে ক্রিকেট বোর্ড যেন এই পাঁচটা বিষয়ে নিশ্চয়তা দেওয়া যায়, স্বচ্ছতা আনা যায়, তাহলে বিপিএলটা আগের অবস্থায় ব্যাক করবে অথবা আগের অবস্থা থেকে ভালো হবে এবং সারা বিশ্বব্যাপী এটা গ্রহণযোগ্য হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।